টঙের দোকানে আসছি, চা খাইতে আসছি, চার পাঁচটা লিফলেট ধরাই দিতেছে, খুবই বিরক্ত লাগতেছে আর কি কয়েকদিন ধরে। মানে আমার পার্সোনালি বিরক্ত লাগে, মানুষজনের খবর জানি না। মানে আপনাদের কাছে যদি বিরক্ত লাগে তাহলে বিরক্ত, আর যদি বিরক্ত না লাগে তাহলে বিরক্ত না।
লাগার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আর্থিক জায়গা থেকে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে সবার। তারপরে পরিশ্রমও তো গেছে, ডাবল ডাবল পরিশ্রম হয়েছে।
দীর্ঘদিন ধরে চলা প্রচার প্রচারণার শেষ হলো আজ। শেষ মুহূর্তে রাকসুর নির্বাচনী প্রার্থীরা একদিকে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, অন্যদিকে মনেও জমেছে খানিকটা দুঃখের ছায়া। প্রার্থীদের ভাষায় প্রচারকালটা ছিল চ্যালেঞ্জে ভরা। লিফলেট বিতরণ থেকে শুরু করে ক্লাসরুম ভিজিট, পোস্টারিং সবকিছুতেই ছিল পরিশ্রম ও প্রতিযোগিতা। তবে প্রচার শেষে এখন তারা পাচ্ছেন কিছুটা স্বস্তি।
আমাদের প্রচার প্রচারণার যেই পরিকল্পনাটা ছিল সেটা অনেকবার ভেঙে গেছে, কারণ রাকসুর তফসিলটা অনেকবার পরিবর্তন হয়েছে। ফলে এই সময়টা বেশি হওয়ার পরেও আমরা সময়টা ঠিকভাবে কাজে লাগাতে পারিনি।
শেষ মুহূর্তে প্রচারণা বলতে ক্যাম্পাসের মধ্যে যতগুলো ক্রিয়াশীল সংগঠনের যে প্যানেলগুলো রয়েছে এবং স্বতন্ত্র শিক্ষার্থীদের যে প্যানেল, সবাই হচ্ছে একটা উৎসবমুখর পরিবেশে নিজেদের প্রচারণা চালাচ্ছে।
প্রায় দীর্ঘ এক মাস প্রচার প্রচারণা করছি, আজকে শেষ দিন। আমরা এর মধ্যে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, অনেকে সাড়া পাইছি।
তবে শিক্ষার্থীদের মধ্যে প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন এই নির্বাচনী উৎসব ক্যাম্পাসে এনে দিয়েছিল প্রাণের ছোঁয়া, আবার কেউ কেউ স্বস্তি পাচ্ছেন প্রচারের কোলাহল থেমে যাওয়ায়।
একদিক দিয়ে ভালো লাগতেছে যে হচ্ছে এত কিছুর পর রাকসু হইতেছে, আবার হচ্ছে একটা খারাপ লাগা কাজ করে যে হচ্ছে যেখানেই যাই সেখানে শুধু সবাই লিফলেট ধরায় দেয়, একটা জায়গায় গেলে সবাই মিলে এসে শুধু লিফলেট দিয়ে যায়।
রাকসুর নির্বাচনী প্রচারণার এই সমাপ্তি যেন ক্যাম্পাস জীবনে একসঙ্গে এনে দিয়েছে হালকা স্বস্তি আর একটু শূন্যতার অনুভূতি। এখন অপেক্ষা শুধু ভোটের দিনের, যেখানে ঠিক হবে কারা বসবে রাকসুর নেতৃত্বের আসনে। আফসানা আইভি, Amar Sokal 24।